আপনার ধরুন পুরুষ লোক কই আপনাদের?
9, 10, এখন বাজে 5টা বাজে।
পুরুষ লোক সাথে কেউ আসে নাই। আমার বাবা আসছে, ওই আমার
ওনার বাবারও মারছে, ওনার বাবাও ঢাকা মেডিকেল ভর্তি।
ওর মেয়ে স্টেটমেন্ট
আমার বাবা যখন আসছিল এই বাড়িতে আমার আম্মুকে কোপানোর জন্য, তখন আমি এইখানে দাঁড়ানো ছিলাম। আইসা খালি বলছে আমারে, তুই এইখানে আসস, তারপর ওই বাড়িতে যাস না। এটুকু বইলা পরে খালি ঘরের ভিতরে ঢুকে আমার আম্মুকে মানে কোবানি দিছে। পরে আমি যে ধরছি পরে খালি আমার হাতে থেকে সুইটা পরে দৌড় করে গেছে, ওনার কেউ ধরতে পারে নাই, সাথে সাথে দৌড় করে। তারপরে আরো লোকজন আসছে, তারপর আমার আম্মুকে নিয়ে পরে দৌড়া পরে সদরে নিয়ে গেছে।
বলতেন কি ঘটনা হয়েছে?
আচ্ছা, মানে আমি ওইখানে চুলার পর, আমার চুলার পরে মানে পিঠার জন্য আমি ইয়ে করতেছি, তখন উনি ওমাগো ওমাগো বাঁচাও। তখন আমি ওইখান থেকে দৌড় দিয়ে আসছি, দৌড় দিয়ে আইসা দিয়ে দুলাভাই ওইদিকে যাইতেছে, আপনার ইয়া হাতে সেন এ দাও না সেন কইতে পারতাম না। তখন আমি আবার একটু দৌড় দিয়ে ওইখানে গেছি, ওইখান থেকে যাওয়ার পরে পরে আবার ফিরে এইখানে আসি, এইখানে আইয়া দিই গরজ মানে তানিয়া অবস্থা মানে একবারে সিরিয়াস, মানে সব কিছু যে কূপগুলি দিছে, যে হাতে দিছে দুইটা কূপ, এক পায়ে দিছে তিনটা কূপ, আরেক পায়ে দিছে আরেকটা কূপ। তখন মানে আমি খালি শিক্ষাটা বলছি যে ও মা গো, এটারও তো বাস, এই সেরি তো মরে যাবো, এই সেরি তো মরে যাবো। ও নান গামছা আনো না গাম, মানে আমি পাগলের মতন খালি গামছা না পড়তাছি, শিক্ষা পড়তাছি আর সবারই বলতাছি। পরে কে কে জানি নিয়ে দিছে আমি জানি না। দেওয়ার পরে আর কি আমি যাইয়া এগুলি বানছি, সব কিছু বানছি, মানে আমি যে বানছি খালি পেঁচায় পেঁচায় বানছি, মানে আমার কিন্তু দুনিয়া খালি ঘুরাইতেছে, অন্ধকার হয়ে যাইতেছে। তারপর আমি বানছি, বাইন্দা পরে আর কি বের হয়েছি আমি। মানে অবস্থা মানে এরকম, মানে মেললা টিল্লা গেছে গা, কি মানে এরকম করে মানুষ যে মানুষের কুবাইতে পারে, এটা মানে কল্পনার বাইরে।
একা বাসায় পাইয়া এই ধরনের কাজগুলা করে থুয়ে গেছে। শুধু খালি দুইটা তিনটা মহিলা ছিল, কোনো পুরুষ ছিল না। যদি পুরুষ থাকতো তাহলে এই ধরনের হইতো না। এবার যাই হোক, এতটুকুই আমরা জানতে পারছি। তবে হ্যাঁ, স্যারাটা যে নেশা করে, বাবা খায়, ইয়াবা বেচে, এইসব ধান্দায় আছে। এইসব কারণেই এই উত্তেজনাটা বেশি। নেশা করে, বাবা খায়, ইয়াবাও বেচে, এগুলো সব করে এই ফলায়।
কি চান?
এটা আমরা সূক্ষ্ম বিচার চাই। আমরা হ্যাঁ আপনাদের কাছে আপনারা আসছেন, হ্যাঁ আমরা সূক্ষ্ম বিচার চাই। আপনারা সূক্ষ্ম তদন্ত করে সূক্ষ্ম বিচার করবেন, যাতে হ্যাঁ এই মাইয়া সারা জীবনের জন্য পঙ্গু হয়ে গেছে, তার মাইয়ার যে মা সেও পঙ্গু হয়ে গেছে, এটা যাতে আপনারা সূক্ষ্ম একটা বিচার করতে পারেন, এটি আমরা প্রত্যাশা করবো, আশাবাদী আমরা কাছে।
প্রত্যক্ষদর্শী কে কে আছিল? ওর মেয়ে স্টেটমেন্ট
নিচে।
চেয়ার দুটা চেয়ার আমাকে তো লয়ে গেছে।
এই যে উনি শ্বশুর,
হ্যাঁ মেয়ের বাপ,
আমার নানা হয়।